তো দেখো এটা হচ্ছে মিরর, ঠিক আছে, এটা হচ্ছে বাঁ দিকের মিরর, ঠিক আছে, এটা চেঞ্জ করবো। তো দেখো এই যে মিররটা, এটাতে খারাপ হয়ে গেছে, ঠিক আছে, এটা চেঞ্জ করবো। আর এখানে একটা বল থাকে বিয়ারিং, যেটা হচ্ছে হ্যান্ডেল আমরা ঘোরাই, এরকম ঘোরাই, ঠিক আছে। তো হ্যান্ডেলটা ঘোরাই, তো ওর বল এখানে আছে, তো বলটাকে চেঞ্জ করবো, দেখতেই পারবে। আর এরকম আমার সব কিছু এর মধ্যে জিনিসপত্রগুলো রয়েছে, তো দেখতেই পাচ্ছ তিনটে জিনিস, এরকম এই একটা, আর ভেতরে আর একটা রয়েছে। তো এরকম এই দুটো দেখতে পাচ্ছ, দুটো জিনিস। তো এই তিনটে জিনিস আমি সারাই করবো। তো চলো দাদা কখন আসে দেখি। তো আর দুটো হচ্ছে এখানে যে ব্রেক থাকে, এখানে দেখো এই যে ব্রেক, তোমাদের এইখানে যে ব্রেক থাকে, এই যে এখানটা ব্রেক আছে, দেখো এই রবারের মতো, তো এই রবারটা চেঞ্জ করবো, ঠিক আছে। এই দেখো এখানে রবার আছে, এখানে রবার আছে, তো দেখা যাচ্ছে না, ওখানে রবার থাকে, তো ডিসের রবার বলে, এটা ডিস, পেছনেও আছে সামনে আছে, দুটো চেঞ্জ করবো। তো চলো পেছনটা দেখাই। দেখো পেছনেরটা হচ্ছে এখানে থাকে, এই যে তলায় থাকে, ঠিক আছে। তো এটা দুটোই ডিস, তো এই দুটো ব্রেক আমি এখন চেঞ্জ করবো। আর ওখানে হচ্ছে আমাদের বল লেসা, প্রচুর আওয়াজ হচ্ছে এখানে, তো জানি না কতটা আওয়াজ উঠছে। তো চলো দাদা কখন আসে দেখি।